মুসা আলাইহিস সালামের সঙ্গে ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে টিকতে পারে নাই। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমের জন্য ওয়াজ মাহফিল হলে মানুষ কম, কারণটা কি? এটা আমাদের অজ্ঞতার কারণ। এই সমস্ত ওয়াজ মাহফিল, কোরআনের মাহফিল, সুন্নাহর মাহফিল এতটাই দামি, এতটাই রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, সহিহ মুসলিম শরীফের দুই হাজার সাতশো নম্বর হাদিস শরীফের মধ্যে রয়েছে, মা মিন কওমিন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন কওমিন ইয়াযকুরুনাল্লাহ, যখন কোন বান্দারা একত্রিত হয়ে আল্লাহ পাকের জিকির করে, এই সমস্ত ওয়াজ মাহফিলের মধ্যে, কোরআনের মাহফিলের মধ্যে আল্লাহ তাআলার জিকির করা হয় কিনা বলেন, কোরআনের কথা আলোচনা হয় কিনা বলেন, আল্লাহ পাকের কথা আলোচনা করা হয়। এজন্য এই সমস্ত মাহফিলের চারপাশে ফেরেশতারা বেষ্টন করে নেয়। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার কথা হচ্ছে ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা, সমস্ত ফেরেশতারা, অনেক পরিমাণ ফেরেশতা এসে এই পুরা মাহফিলের চারপাশ তারা বেষ্টন করে নেয়। শুধু তাই নয়, দ্বিতীয় কথা হচ্ছে ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত এসে সবাইকে পরে একেবারে ছেয়ে নেয়। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এখন আমরা কে কে চাই আমাদের উপর রহমত নাজিল হোক, একটু হাত তুলি তো, আমরা একটু হাত তুলি, বলেন নারায়ে তাকবীর। জোর মুসলমান, আওয়াজ আরো অনেক বেশি দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। প্রিয় ভাইরা আমার, আমরা যারা এদিক সেদিক দাঁড়িয়ে আছি, কোরআনের আলোচনা শোনার জন্য মেহেরবানি করে আমরা এই প্যান্ডেলের ভেতরে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে তার পক্ষ থেকে রহমত নাজিল করবেন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং একটি হাদিস পাঠ করেছি, সেটির সারমর্ম আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত করে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যে হাদিস তেলাওয়াত করেছি সেটি হচ্ছে সহিহ মুসলিম শরীফের একশো ছেষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر.
ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। মান কানা ফি কলবিহি, যার অন্তরের মধ্যে থাকবে মিসকালু যাররাতিন মিন কিবরিন, এক যাররা পরিমাণ সামান্য পরিমাণ অহংকার, যার অন্তরের মধ্যে সামান্য পরিমাণ অহংকার থাকবে, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সবাই বলেন নাউযুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি ভালো কাপড় চোপড় পরিধান করে, ভালো জুতা দামি জুতা পরিধান করে, তাহলে কি তার জন্য অহংকার হবে কি না? নবীজি বললেন, না না, ভালো দামি কাপড় চোপড় জুতা পরিধান করলে অহংকার হবে না, কারণ ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর, আর আল্লাহ তাআলা সুন্দরকে ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্যকে ভালোবাসেন। সুতরাং শুধুমাত্র দামি কাপড় চোপড় পরিধান করলে, ভালো জুতা পরিধান করলে অহংকার হবে না। অহংকার কি জিনিস? নবীজি বলেন, আল কিবরু বাতরুল হাক্কি ওয়া গামতুন নাস, অহংকার হলো বাতরুল হাক্কি, সত্যকে সত্য জানার পরেও প্রত্যাখ্যান করা, ঘাউরামি করা, অস্বীকার করা, সত্যকে গ্রহণ না করা, ওয়া গামতুন নাস, এবং মানুষকে অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা। মুহতারাম হাজিরিন, সত্যকে সত্য জানার পর অস্বীকার করেছিল ফেরাউন। কে? ফেরাউন। ফেরাউন মুসা আলাইহিস সালাম।